আমাকে এরশাদ আমলের মাথায় বন্দুক ঠেকানো হয়েছে, বিএনপি আমলে ছুরিকাঘাত খেয়েছি, আওয়ামী লীগের সরকারের সময় জেলে গিয়েছি, নির্যাতিত হয়েছি। সবাই আমাকে সমানভাবেই ভালোবাসে। আপনারাও কিছুদিন ভাবে একইভাবে ভালোবাসবেন আশা করি, কারণ আমি যে কথাগুলি বলতে চাচ্ছি তাতে খুব বেশি খুশি হবেন হবেন না হয়তো। আমি প্রথমে এটা করেছেন সেটার জন্য মোবারকবাদ জানাই। অত্যন্ত প্রয়োজনীয় ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং সময় উপযোগী। অনেকগুলি জিনিস আলোচিত হয়েছে, আলাদাভাবে আলোচিত হয়েছে। এখানে পাতা নাড়িয়ে যতটা দেখেছি তাতেও মুগ্ধ হয়েছি, সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি খুব প্র্যাকটিক্যাল ছোট্ট কয়েকটি জিনিস বলি। এরকম ভাবে যখন আমরা সম্মিলিত হই তখন সাধারণভাবে আমরা এখানে বাঙালি, মধ্যবিত্ত, পুরুষ, মুসলমান এদেরই দেখি। এখানেও অধিকাংশ তাই, কয়েকজন বিদেশি রয়েছেন, চারজন নারী রয়েছেন, দেখে খুশি হলাম, কিছুটা ব্যতিক্রম রয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সেটাই হয়। সেটার থেকে সরে যাওয়ার একটা চেষ্টা করবেন আপনারা নিশ্চয়ই। আমি খুব প্র্যাকটিক্যাল জিনিস বলি। এই অল্প কয়েকজন বিদেশি যারা বাংলা বলেন না, তাদের জন্য আমাদের দোভাষী করতে হচ্ছে। অল্প সময়, খুব বেশি বলার জায়গা নেই, অনেক কিছু বলার আছে, সেটা সংক্ষিপ্ত করতে হচ্ছে। খুব সহজভাবে ওখানে স্ক্রিনে একটা গুগল ট্রান্সলেটের স্ক্রিন রেখে দিলে তাদের জন্য যা দরকার হয়ে যাবে। ওটার জন্য আমাদের বারবার ইংরেজি বলার প্রয়োজন আছে আমি মনে করি না। এটা বোধহয় করা যেতে পারে, প্রযুক্তি তো রয়েছে, সেটাকে আমরা কাজে লাগাতে পারি। প্রস্তাব খুব ভালো, অনেকগুলি প্রস্তাব, অনেকগুলি ভালো প্রস্তাব। আমার চিন্তা অন্য জায়গায়, প্রয়োগ নিয়ে। কারণ আমাদের প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না, কথার উপর ট্যাক্স নাই বলতেও পারি, কিন্তু প্রয়োগের ক্ষেত্রেই হয় সমস্যা। আমাদের এখন যে নিয়মগুলি আছে তার মধ্যেও কিন্তু অনেক ভালো ভালো নিয়ম আছে, প্রয়োগ নেই বলেই আমাদের সমস্যা। কাজে আমার মনে হয় প্রয়োগটা কিভাবে করব সেটা নিয়ে একটু ভাবতে হয়। আর তার বাইরে ছোট্ট দুটো জিনিস, দুটো অত্যন্ত ছোট্ট, তারপরেও বলি। এটা দেখলাম সুন্দর লাগছে, গুছানোভাবে প্রকাশিত হয়েছে, প্রচ্ছদে অনেকগুলি ছবি রয়েছে, কোনটার ক্ষেত্রে কোনো নাম নেই। নাম নেই আমি আলোকচিত্রী বলে বলছি না, আমি যেই কারণে বলছি সেটা হচ্ছে আমি নিতে পারি এবং নিয়ে পার পেয়ে যাই বলে যে কোনো কিছু আমার না সেটা আমি নিতে পারি, এই চর্চাটার থেকে বোধহয় দূরে থাকার প্রয়োজন রয়েছে। এই বোধটা আমাদের মধ্যে যদি না আসে তাহলে আমি পারি বলে নিয়ে নেব, এই জায়গাটা দাঁড়িয়ে যায়, সেটার থেকে সরা বোধহয় দরকার। তারপরে যেটা, সেটা আরো ছোট্ট, একদম ভূমিকার সময় যেই জিনিসটা বলা হলো, ববি হাজ্জাজ সম্মানিত ব্যক্তি, আমাদের বন্ধু মানুষ, তাকে সূর্য সন্তান হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আমরা এত বছর ধরে এত সূর্য সন্তান দেখেছি, আর একজন সূর্য সন্তান সামনে দেখতে চাই না। দয়া করে এটার থেকে একটু বিরত থাকবেন। ধন্যবাদ।